বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি Hauser S S B one hundred twenty মানে একশো বিশ ওয়াট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন মেশিন। যারা কম টাকার মধ্যে হাউজার একশো বিশ ওয়াট খুঁজতেছেন এটি নিতে পারেন। এরকম আরও চার পিস সেট আমার কাছে আছে একই কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশন। দেখতে পাচ্ছেন ওই যে ঢাকনাটা এটার। অবশ্যই যদি কোনো ভাই নিতে চান আমাকে ফোন দিবেন, যে যেটাই লাগে ফোন দিবেন। আমার ইউটিউব চ্যানেলে অবশ্য আরও কিছু ভিডিও পাবেন একশো বিশের। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু খুলে রাখছি যাতে ক্লিয়ার হয়ে যান একদম। এগুলো হচ্ছে অরিজিনাল ট্রানজিস্টার। আর নীল স্টিকারের সেট একটু আগের, মানে আগের সেট অনেকে পছন্দ করেন তাই নিতে পারেন এটি। আর বর্তমানে সাদা স্টিকারের সেট এগুলো আছে। এই যে আউটপুট ক্যাপাসিটার অরিজিনাল এবং ট্রানজিস্টার তো অরিজিনাল দেখছেন অবশ্যই। এই যে ইনপুটটা অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে পিছনের অংশটা দেখাই। দেখতে পাচ্ছেন একদম চকচক করতেছে, কারণ নতুন কন্ডিশন মেশিন, ধুলা ময়লা আছে অল্প। ভিউয়ার্স, তো সেটের দামটা আমি বলে দিই আপনাদের। এটি মার্কেট প্রাইস প্রায় উনিশ হাজার পাঁচশো টাকার মতো। আমার কাছ থেকে যদি নিতে চান মাত্র তেরো হাজার টাকা হলে এটি নিতে পারবেন। অবশ্যই আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, অথবা আমাদের সিলেট বিভাগে দোকান, মৌলভীবাজার জেলা। আমাদের কাছে বিভিন্ন মডেলের মেশিন আছে, হাউজার চারশো পাঁচশো থেকে শুরু করে এক হাজার পনেরোশো পর্যন্ত আছে। যার যেটা লাগে আমাকে ফোন দিবেন বিস্তারিত জানতে। আর এটি দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, কারণ অনেকেই খুঁজেন কম দামে ফ্রেশ কন্ডিশন মেশিন। এছাড়াও আমাদের কাছে আড়াইশো ওয়াট আছে একই মডেলের, একদম অরিজিনাল সব কিছু। ভিউয়ার্স, এদিকে কিছু পুরাতন সেট আছে, যদি লাগে তাও নিতে পারেন, ফোন দিবেন। একশো ওয়াট, একশো বিশ ওয়াট, এগুলো একটু কম রেটে হবে। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।